মুরব্বীরা আমাদের সালেকিনরা সবাই চলে আসেন, উলামা একরাম এবং ছাত্র শায়েখের সালেকিনরা সকলেই উপস্থিত। আমরা শায়েখের অপেক্ষায় আছি যে শায়েখ আসবেন আর আমরা হচ্ছে ইস্তেকবাল দেবো, ইস্তেকবাল জানাবো, সেই জন্য অপেক্ষা করছি, এই জন্য। এবং বলে রাখি, বলে রাখা ভালো যে আমাদের সালেকিনদের এই জামাতের আজকে নসিহা পর্ব হবে। যে নসিহা পর্বটা জোহরের পরেই আমরা ইনশাআল্লাহ করব রিয়াদ হোটেল থেকে। এবং শায়েখ আমাদেরকে নসিহত করবেন, নসিহতের অপেক্ষায় আমরা আছি ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম।
ভিতরে চলে যান, ওই যে ভিতরে ভিতরে চলে যান, এটা বসা যাবে না, ভিতরে চলে যান সবাই, ভিতরে ভিতরে ঢুকে যান। ওই পাশে রাস্তায় কেউ দাঁড়াবেন না, রাস্তা ফাঁকা রাখবেন।
শাইখ আসবে, দেখবে, আমরা উকি দিব না। আমাদের সামনে আমরা বসে রাখবো ইনশাআল্লাহ। জি ভাই, আমরা মুসলিম পর্যন্ত কাতার দিতে পারি, মুসলিম পর্যন্ত। আমরা যারা আসবো সামনের দিকে ওদিকে যাবো, মুসলিম পর্যন্ত যাবো আমরা। আমরা ডাইরেক্ট ওদিকে মুসলিম যত বেশি।
পাশে চলে যাবেন, সাইডে ফাঁকা জায়গা আছে অনেক, আপনারা সাইডে চলে যান।
আপনাদের লোক
আপনারা এই সাইডে ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়াবেন, এক সাইডে চলে যান, ফাঁকা জায়গায় দাঁড়াবেন।
রাস্তাটা একটু বড় করে দেয়।
সামনে অনেক ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়াবেন।
আসসালামু আলাইকুম।
তুমি তুমি লও, ওটা লও, লও,
আপনার দিকে চলে যান,
মাঝে আয়, এই মাঝে
কি বলতাম
একটু হালকা একটু বলো কাকে এই ব্যাপারে, আপনাদের ওই ব্যাপারে মুসলমান ইসলামের ব্যাপারে।
আপনার আপনি একটু বলতেন।
আপনি কথা বলেন।
আচ্ছা, ফুলটাকে ঠিক মতো দাও, ফুলটাকে দাও, এই
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আমাদের শায়েখ ভাই মুস্তাফা না করি, ভাই মুস্তাফা না করি, মুস্তাফা না করি,
কাতার না ভাঙ্গি।
মুস্তাফা না করি, মুস্তাফা না করি, মুস্তাফা না করি ভাই,
লাইনে ঢুকো, এটা লাইনে
আমরা এই লাইনে ঢুকে
মুস্তাফা মুস্তাফা না করি, মুস্তাফা না করি।
কি হইল ভাই? আমরা কাতার না ভাঙ্গি, একটু আমার সাথে আসেন। জি, আমরা কাতার না ভাঙ্গি। জি, কাতার না ভাঙ্গি ভাই, লাইন না ভাঙ্গি।
তুমি কিছু কিছু বলো না, ফাঁকে স্পিকারটা লাগানো, হালকা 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 একটু ভয়েস দ্বারা হোক, কিছুটা ভয়েস দ্বারা হোক।
সালাম আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখছি আমাদের শায়েখ হযরত মাওলানা কামাল উদ্দিন শিহাব কাসিম হাফিজুল্লাহ এই মুহূর্তে তিনশো তেরো সালিকিন উমরা জামাত কাফেলা নিয়ে এই মুহূর্তে বাংলাদেশ। প্রিয় দর্শক, আমরা দেখছি যে একটা বিশাল কাফেলা, এখানে আলেমদের একটা বিশাল জামাত। এই জামাতের ব্যাপারে অনেক প্রশ্ন থাকতে পারে যে এই জামাত কারা বা কে। এই জামাত হচ্ছে সালিকিনদের জামাত।
বেরিয়ে গেছে।
না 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 না, একদম পিছন বন্ধ
এই জামাত হচ্ছে সালিকিনদের জামাত, আর এই সালিকিনদের জামাত নেতৃত্ব দিচ্ছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এবং শাইখুল হাদিস আল্লামা আহমেদ শফি রহমতুল্লাহ ও শাইখুল হাদিস আল্লামা আহমেদ শাইখুল হাদিস আল্লামা আসলাম মুক্তি হাফিজুল্লাহর সুযোগ্য খলিফা হযরত মাওলানা শাইখুল হাদিস আল্লামা শিহাবুদ্দিন কাসেমি, কামালউদ্দিন শিহাব কাসেমি হাফিজুল্লাহ, যার নেতৃত্বে বাংলাদেশে এক ব্যতিক্রম ধর্মী একটা জামাত শুরু হয়েছে, যে জামাতে একমাত্র আল্লাহ পাওয়ার আল্লাহ পাওয়ার স্বপ্নে বিভোর যারা মূলত আল্লাহকে পেতে চান, আল্লাহর সাথে সম্পর্ক করতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবনকে পরিচালনা করতে চান, এমন একটি জামাত যে জামাতের মধ্যে সবচাইতে প্রথম যে শর্তটা সেটি হচ্ছে মোবাইল চালানো যাবে না।
একদম পিছন।
এবং আমরা পুরো এই সময়টা জুড়ে আমাদের আমাদের সালিকিনদের কাছে কারোর কাছে মোবাইল ছিল না, মোবাইলবিহীন একটা জামাত, শুধুমাত্র চোখের পানির সাথে সম্পর্ক ছিল পুরো সময় জুড়ে। এবং আপনারা জানেন যে এই এই জামাতের দৃষ্টান্ত যদি দেই তাহলে শাইখুল হাদিস আল্লামা আসলাম মক্কি হাফিজুল্লাহ যিনি বলেছেন যে এই জামাত ফেরেশতাকে জামাত হ্যায়, ফেরেশতাদের জামাতের একটা মানে দৃশ্য এখানে দেখা যায়, কারণ সকলের মাথায় পাগড়ি এবং গায়ে জুব্বা, এটি হলো একেবারেই সকলেই একই রং রঙে রঙিন। মূলত আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার জন্য এই রংটাই আমরা বেছে নিয়েছি, আমাদের শায়েখ আমাদেরকে এই রংটাই বেছে দিয়েছেন যে এই রঙে একমাত্র আল্লাহকে পাওয়া যাবে। এমন একটি রং নিয়েই মূলত আমরা গিয়েছিলাম মক্কা মদিনায়, এবং মক্কা মদিনার থেকে আমরা দেশে আজকে আমাদের শায়েখ ফিরছেন। আমরা শায়েখের ইস্তেকবালের জন্য আমাদের শায়েখের সালিকিনরা সকলেই অপেক্ষা করছেন, মাদ্রাসার স্টুডেন্টরা অপেক্ষা করছেন, ওলামা একরাম অপেক্ষা করছেন। এবং বিশেষ করে আরেকটা বিষয় জেনে অনেক বেশি আনন্দিত হবেন, যেটি হচ্ছে এই জামাতে এইট্টি পার্সেন্ট ওলামা একরাম, এইট্টি পার্সেন্ট ওলামা একরাম যারা হচ্ছে এই জামাতের সালিকিন, শায়েখের সালিকিন। তো সকলের কাছে অনেক বেশি দোয়া চাই যেন আল্লাহ পাক শায়েখের যে চিন্তা, শায়েখের যে ইচ্ছা, সেই ইচ্ছা যেন আল্লাহ পাক কবুল করেন এবং এই ইচ্ছা নিয়ে যেন বাংলাদেশে একটা অনবদ্য একটা জামাত তৈরি হয়, যে জামাতের মাধ্যমে একমাত্র আল্লাহ তাআলার প্রেম, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহকে পাওয়ার যে রং, সেই রংটা যেন সারা বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডে যেন এই রং ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে।
আপনার মোবাইলটা সরান, আপনার মোবাইলটা সরান।
আমরা যেন আমাদেরকে আল্লাহ পাক কবুল করেন এবং আমার শায়েখ, আমাদের শায়েখকে যেন আল্লাহ পাক হায়াত বৃদ্ধি করে দেন। তো নেক হায়াত আমরা চাই, আমাদের শায়েখ দীর্ঘদিন বেঁচে থাকুক এবং এই রঙে সারা পৃথিবীকে রঙিয়ে দেন। সারা পৃথিবীকে আমাদের শায়েখ একমাত্র ইচ্ছা হলো সারা পৃথিবীকে রঙিয়ে দাও, এক রঙে রঙিয়ে দাও এবং আল্লাহ তাআলাকে পাওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নিজেকে পরিচালনা করা। জাযাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম।